আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমি আজকে সুপারস্টার লিমো ওই রোড টোরা গাড়ি 2001 মডেল একটা রোড টোরা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। ভাই আজকের ভিডিওতে আমি গাড়ির দাম, গাড়ির মডেল, একদম ডিটেলস ইনফরমেশন এবং পার্ট বাই পার্ট গাড়িটি সুন্দরভাবে দেখাবো, যাতে আপনারা বাসায় বসে বুঝতে পারেন আমার গাড়িটি কি কন্ডিশনে আছে। তো ভাই আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করতে পারবো। তো 2001-এর রোড টোরা গাড়িটি আমি সুন্দরভাবে দেখাবো, যাতে আপনারা বাসায় বসে ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে। তো পিছন থেকে শুরু করছি, দেখেন 2001 মডেল রোড টোরা গাড়ি, আমরা একদম র অবস্থায় গাড়িটি কিনে নিয়ে আসছি আজকে রিসেন্টলি, গত বুধবার ইনশাল্লাহ আমরা মঙ্গলবারে বুধবারে কিনছি। তো দেখেন পিছনের সাইডটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল সেটআপে আছে। এই লকের গোড়াটা দেখেন একদম ফ্রেশ, ডান সাইডের সাইডটা দেখেন একদম ফ্রেশ। তো আশা করি যারা গাড়ি সম্বন্ধে বোঝে তারা আমি যেভাবে গাড়িটি দেখাচ্ছি আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। তো গাড়িটি সিএনজি কনভার্সন করা আছে, আর আমি গাড়িটি যেভাবে দেখাইছি আশা করি পিছন সাইডটি আপনারা ক্লিয়ার আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমিও বলি যে আমি পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির নমুনা পাইনি ভাই, এবং ব্যাকডালার সাইডটা অনেক সুন্দর আছে। তো গাড়ি বাম সাইড আর দেখেন আপনার এই বাম্পারে লাইট দুটো ফ্রেশ। তো গাড়ি বাম সাইডটা দেখেন আপনার বডি কিটটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর ওই রুববারটা কিন্তু নিকেল কালারের। আপনারা জানেন যে রোড গাড়িগুলার রুববারগুলো নিকেল কালারের হয়ে থাকে। তো গাড়িটা একদম র অবস্থায় আছে। এই মাঠগার্ডের কোটটা দেখেন ময়লা আছে, ময়লা আছে, কিন্তু মাঠগার্ডের কোটগুলো কিন্তু একদম অরিজিনাল, এইগুলো কিন্তু অরিজিনাল সেটআপে আছে আজ পর্যন্ত, এদিকে কোনো হাত পড়ে নাই, ঠিক আছে। চাক্কাটাও কিন্তু ফ্রেশ। আরেকটা বিষয় হচ্ছে এই সাইডগুলো, এই রূপবারটা দেখেন নিকেল কালারের, আর এই সাইডগুলো কিন্তু ফ্রেশ। এই কজগুলো দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন, এই লাইনগুলো একদম ফ্রেশ আছে।
সেটটা দেখেন, এই কজগুলো একদম ফ্রেশ, এক কথায় অরিজিনাল সেট আপে আছে। 2001 মডেল সুপারস্টার লিমো রোড টোরা গাড়ি। এই গাড়িটি কিন্তু আহামরি চলে নাই, আহামরি গাড়িটি ব্যবহার হয় নাই, গাড়িটা এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখেন, একের গাড়ি যদি রাফ ইউজ হলে এখানে করাত থাকতো, কিন্তু এখানে কিন্তু করাত নাই, একদমই ফ্রেশ আছে, অরিজিনাল সেট আপে আছে। তো এই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাই যদি গাড়ি কেনার খেয়াল থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর আপনি আমাকে ফোন দিবেন। হ্যাঁ, যদি ব্যস্ততার কারণে ফোন ধরতে না পারি অবশ্যই আমাকে ভয়েস দিবেন। আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই ভয়েস দিয়ে আমাকে কি ইনফরমেশন জানতে চাচ্ছেন আমাকে বলে দিবেন, তাহলে আমি বলে দেবো আপনাদের। তো আমি দেখেন এই খুঁটিটা দেখেন একদম ফ্রেশ। আর বিষয় হচ্ছে আমার সামনের গ্লাসটা কিন্তু ফাটা, সামনের গ্লাসটা ফাটা আছে, এই গ্লাসটা আমরা চেঞ্জ করে দিব আপনারা নিলে। আর টুকিটাকি যে কাজ আছে কাজগুলো আমরা করে দিব আপনাদের। তো সামনের সাইডে আসেন, লাইটটা সুন্দর আছে, এছাড়া রঙের কিন্তু কোনো কাজ নেই, গ্রিলটা অনেক সুন্দর, দুটো লাইটে ফ্রেশ এবং ফক লাইট আছে, বাম্পার আছে, বাম্পারটা সুন্দর আছে। তো আমরা এখন ইঞ্জিন রুমের সাইডটা দেখব, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ইঞ্জিন রুমটা ফ্রেশ আছে কিনা এটা দেখবো, চেক করবো, সাথেই থাকেন। বা ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের গায়ে কিন্তু অনেক ময়লা, অনেক ধুলাবালি আছে। তো আমরা এটা ওয়াশ করে দিব আপনাদের। তো আমি আবারও বলি, আমরা গাড়িটি যেভাবে কিনছি সেভাবেই গাড়ি আপনাদের দেখাচ্ছি, এই কারণে গাড়িটি ওয়াশ পলিশ করা হয় না, ওয়াশ করলে পুরো ফ্রেশ হবে। কিন্তু আসেন মেজর যে জিনিসটা ইঞ্জিন রুমে দেখেন, এই মার্সেলটা দেখেন, মার্সেলটা দেখেন একদম ফ্রেশ। এছাড়া ভিতর সাইডটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন রুমটা একদমই ফ্রেশ আছে। আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার জায়গাটা একদম ফ্রেশ, এই পেস্টিংটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। তো আমার ইঞ্জিন রুম বলেন, বনাট বলেন, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ। এবং ইঞ্জিনটাও কিন্তু ওভার ফ্রেশ, গাড়ির ইঞ্জিনটা ওভার ফ্রেশ। তো আমি ইঞ্জিন রুমটা আপনাদের সুন্দরভাবে দেখাইছি, চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর যে বা দেখানোর যে আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। তো আমি পাই নাই, আমি দেখতে পাই নাই যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, আশা করি আপনারাও পাবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সমস্যা নেই, যা বলতেছি আশা করি বেশি পাবেন, কম পাবেন না ইনশাল্লাহ। মানে যে যে সমস্যা বলতেছি তার থেকে কমই পাবেন, বেশি পাবেন না। দেখেন এই পেস্টিংটা কিন্তু অরিজিনাল।
দেখেন অরিজিনাল কালারের উপরে মনে হয় গাড়িটা একবার হয়তো বা রং হয়েছে, এই একবার হয়তো বা গাড়িটা রং হয়েছে। আমি ডান পাশের গাড়ি, ডান পাশের মাঠগাটের কোডটা আপনাদের দেখাবো। চাকাগুলো কিন্তু ভালো আছে। দেখেন মাঠগাটের কোডটা দেখেন একদম ফ্রেশ। এই যে একটু ট্যাপ আছে, এই ট্যাপের কাজটা আমরা করে দেবো আপনাদের। তো গাড়িটা যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। টুকিটাকি যে কাজগুলো থাকে এই কাজগুলো আমরা করে দিব, আমরা আপনাদের রেডি করে দেবো গাড়িটি রেডি করে দেবো। গাড়িটা আমি চালাবো ভাই, আপনাদের চালাই দেখাবো। তো গাড়িটা যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 8,20,000 টাকা। 2001-এর সুপারস্টার লিমু, কাগজপত্র full up to date, AC, engine, suspension বা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়ির দাম দিতে হবে 8,20,000 টাকায় গাড়িটি পেয়ে যাবেন। তো আসেন গাড়িটা আমরা এখন চালাবো। আর গাড়ির মাইলেজ হচ্ছে অরিজিনাল মাইলেজ 3,13,000 কিলো মাইলেজ, একদমই কম। আর মনিটরটা কিন্তু অনেক ফ্রেশ সুন্দর আছে, দেখেন এই ব্যাক গিয়ারের মনিটরটা ভালো আছে। আমরা এসিটা দিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম। আর এসি ভালো ঠান্ডা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সাসপেনশনের আহামরি কাজ নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নেন বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 8,20,000 টাকা। 8,20,000 টাকায় 2001-এর এক মডেল রোড ট্যুর গাড়িটি পেয়ে যাবেন। গাড়ি ফ্রেশ, এক কথায় গাড়ি ফ্রেশ। তো টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেবো আপনাদের। টুকিটাকি কাজের মধ্যে যেমন গ্লাসটা একটু ফল্ট আছে, তারপর এই পাশে গাড়ির পিছনে ডান পাশে একটু ট্যাপ আছে, এই কাজগুলো আমরা আপনাদের করে দিব, সমস্যা নাই। গাড়ি এক কথায় গাড়ি আমরা আপনাদের একদম রেডি করে দেব। পেপারস আপ টু ডেট পাবেন, মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, সমস্যা নাই। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।